বগুড়ায় আসামি ধরতে গেলে দুই পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়া মুরাদুন্নবী নিশান নামের সেই আসামিকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বুধবার রাতে জেলার সোনাতলা উপজেলার নওদাবগা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। নিশানের নামে চুরি, অপহরণ, মাদকসহ ৫টিরও অধিক মামলা রয়েছে। একটি মামলায় ১ বছরের সাজাও হয়েছে তার। এর আগে গত ১৫ জুন সকালে বগুড়া সদরের বড়কুমিরা মাটিয়ালপাড়া এলাকায় নিজ বাড়িতে তাকে গ্রেফতার করতে গেলে দুই পুলিশ সদস্যকে ছুরিকাঘাত করে পালিয়ে আত্মগোপনে চলে যান তিনি।
ধন্যবাদ। আপনারা ইতোমধ্যে সকলেই জেনেছেন যে মিলাদুন্নবী জিশান নামে যে ছেলেটি, তার নামে একটি মাদকের সাজা ওয়ারেন্ট ছিল ১ বছরের। তো আমাদের সদর থানাধীন উপশহর ফাঁড়ির এটিএসআই জাহাঙ্গীর এবং সাথে কনস্টেবল মানিকুজ্জামান যখন সংবাদ পান যে তিনি নিজ গ্রামস্থ তার যে বাড়ি, নিজ বাড়িতে অবস্থান করছেন, তখন সেই সাজা ওয়ারেন্টটি তামিল করার জন্য তারা সেখানে উপস্থিত হন। যখন বাড়িতে যান তখন সেখানে তার স্ত্রী সহ সে নিজে অবস্থান করছিলেন। যখন তাকে হ্যান্ডকাপ পরানো হয়, ওই অবস্থায় তার স্ত্রী আমাদের দুই পুলিশ অফিসারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এমতো অবস্থায় তার কোমরে কোনোভাবে একটি চাকু লুকিয়ে রেখেছিলেন আগে থেকেই। সেই চাকু দিয়ে আমাদের দুই পুলিশ অফিসারের উপর উপর্যুপরি আঘাত করে। এতে আমাদের এটিএসআই জাহাঙ্গীর সে গুরুতর আহত হয় এবং সে চিকিৎসাধীন অবস্থায় এখনো আছে, সে আইসিইউতে আছে এবং তার অবস্থা কিছুটা সংকটাপন্ন। এতৎ সংক্রান্তে অলরেডি আমরা মামলা রেকর্ড করেছি। এই ঘটনাটি ছিল হচ্ছে গত রোববার ১৫/৬/২০২৫ তারিখের ঘটনা এটি। এর প্রেক্ষিতে একটি মামলা রেকর্ড হয়েছে এবং মামলা রেকর্ড হওয়ার পর আমরা তাকে, জিশানকে গতকাল রাত ২টার দিকে, ১:৩০ থেকে ২টার দিকে আমরা তাকে সোনাতলা এরিয়া থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তার বিরুদ্ধে আগেও এরকম মাদক এবং হচ্ছে চাকু চালানোর অনেক মামলা রয়েছে। সে একজন প্রফেশনাল অপরাধী আমরা বলতে পারি। তার বিরুদ্ধে আমরা যে ব্যবস্থা নিয়েছি এটা একটা যেন দৃষ্টান্ত হয়ে থাকে, আর যেন কখনো আইনগত কাজ করতে গিয়ে পুলিশকে বাধার সম্মুখীন না হতে হয়, সেদিকটা আমরা নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছি।